বাংলা সাহিত্যের এক উজ্জ্বল জ্যোতিষ্ক, যিনি ভাষাকে দিয়েছিলেন নতুন গতি, তিনিই প্রমথ চৌধুরী। প্রবন্ধ, গল্প আর কবিতার ছন্দে যিনি জয় করেছিলেন পাঠকের মন। 1868 সালে জন্ম নেওয়া এই ক্ষণজন্মা সাহিত্যিক বীরবল ছদ্মনামে লিখতেন বুদ্ধিদীপ্ত সব লেখা। তার সবচেয়ে বড় পরিচয় বাংলা গদ্যের চলিত রীতির সার্থক প্রবর্তক তিনি। সবুজপত্র পত্রিকার মাধ্যমে তিনি চলিত ভাষাকে সাহিত্যের মূলধারায় প্রতিষ্ঠিত করেন। তার তীক্ষ্ণ বুদ্ধি ও যুক্তিবাদী মননের প্রকাশ ঘটেছিল নীললোহিত ও বীরবলের হালখাতার মতো প্রবন্ধ গ্রন্থে। আবার চারিয়ারি কথার মতো গল্পেও তিনি দেখিয়েছেন মুন্সিয়ানা। বাংলা ভাষা ও সাহিত্যকে আধুনিকতার পথে এগিয়ে নিয়ে যেতে প্রমথ চৌধুরীর অবদান অবিস্মরণীয়। 1946 সালে তার মৃত্যু হলেও চলিত ভাষারীতিতে তিনি বেঁচে আছেন আমাদের মাঝেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।